Hello everyone, welcome back to Debnath couple in russia আরেকটা নতুন ব্লগে। তো অনেকদিন আগেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম, রাশিয়াতে অনেকগুলো কাজেরই অনেক ডিমান্ড, মানে প্রথম অবস্থায় স্টুডেন্টরা আসার পরে এগুলোর ডিমান্ড প্রচুর বেশি থাকে। তার মধ্যে একটা হচ্ছে হেয়ার কাটিং এর কাজ, মানে এখানে পেরিকমাখেরস্কি বলে বা পার্লারের কাজ যেটাই বলা যায়, সেই কাজটা। তো আজকে আমি যাব এখন চুল কাটতে আমার। তো সেই কারণে ভাবলাম আসলে চুল কাটতে কত টাকা খরচ হয় এখানে, কারণ যেহেতু আমি ওই ভিডিওতে বলেছিলাম সত্যি এখানে বাংলাদেশের তুলনায় চুল কাটতে অনেক টাকাই খরচ হয়। তবে হ্যাঁ, অনেক জায়গা ভেদে কিছু কিছু সেলুন আছে যেগুলো হচ্ছে গিয়ে সালন বলা হয় রাশিয়ান ভাষায়, যেখানে গেলে সত্যি আপনি চুল কেন শুধু মানে চুলের একটু আগার মধ্যে একটু কেচি লাগানো মানেই হচ্ছে গিয়ে 400-500 টাকা দিতেই হবে, 400-500 রুবল দিতেই হবে। আর কিছু কিছু সেলুন আছে যেখানে মানে আমরা সাধারণত চুল কাটি, আমরা বাবু আজের এক জিনিসে কম টাকা খরচ করি, যেগুলোতে টাকা বেশি খরচ করা দরকার, এই যেমন ঘোরাফেরা, সেখানে টাকা বেশি খরচ করি। আর ওই চুল কাটা, সেখানে যদি আমি কম খরচে কাটতে পারি যে জায়গায়, সেখানে গিয়েই কাটবো, তাই না? তারপরেও কিন্তু এই কম খরচ বলার পরেও কিন্তু বাংলাদেশের তুলনায় এখানে এই চুল কাটাটা অনেকটাই বেশি পড়ে যায়। তো এখন যাব সেই চুল কাটার জায়গাটাতে। এরকম কিন্তু রাশিয়ার সব স্টেটে এরকম কিছু কিছু দোকান আছে যেগুলোতে খুব কম খরচে আপনারা চুল কাটতে পারেন। এবং <clears throat> একজনের ভিডিওতে কয়েকদিন আগে দেখছিলাম যে বাংলাদেশ থেকে কি কি নিয়ে আসতে পারেন, তখন সেই ভিডিওতে আবার এই প্রসঙ্গটা তুলে নিয়ে আসছে যে রাশিয়াতে হেয়ার কাটিং এর কস্ট অনেক বেশি, সেলুনগুলোর অনেক দাম। তো উনার ভিডিওটা দেখেই একজন আমাকে এসে জিজ্ঞেস করেছে, দিদি তাহলে কি আমরা বাংলাদেশ থেকে নাপিত নিয়ে আসবো নাকি যে চুল দাড়ি কাটা হওয়ার জন্য আমাকে এখানে এসে কেটে দিবে, যেহেতু এখানে দামটা বেশি। তো তাদের জন্যই আজকের ভিডিওটা যে হ্যাঁ অবশ্যই বাংলাদেশ থেকে তো কেটে আসবেন। আর হ্যাঁ, এই জিনিসটাও মাথায় রাখবেন, রাশিয়ানরা কিন্তু যারা জেন্টাল তারা সবসময় চেষ্টা করে সবসময় চুল দাড়ি সবকিছু ছোট রাখার, একদম ছোট ক্লিন করে রাখার, এটাকে ওরা ভদ্রতা মনে করে। এবং আপনি যদি কোনো অফিসিয়াল কোনো জায়গায় যান বা যাওয়ার প্ল্যান থাকে যে আমি আগামী সপ্তাহে যাব, সবাই চেষ্টা করে চুল দাড়ি একদম সুন্দর করে ছোট করে কেটে রাখা। হ্যাঁ, না এমন না যে অনেকেই আছে যে অনেকে দাড়ি একটু লম্বা রাখে কিংবা চুল একটু বড় রাখে, তো বড়র মধ্যেও কিন্তু সুন্দর করে স্টাইল করে চুলগুলোকে কাটা যায়, যে একটু সুন্দর স্টাইল করা থাকলো, একটু জেল দেয়া থাকলো, বা দেখে একটু ফ্রেশ মনে হয় মানুষটাকে। এই কাজগুলো কিন্তু রাশিয়ানরা খুব বেশি করে, সেই কারণে কিন্তু এখানে এই সেলুনগুলোর দামও বেশি, কারণ এখানে রেগুলারই লোকজন বেশি, বিশেষ করে ছেলেরা। হ্যাঁ, তো রেগুলারই দেখা যাচ্ছে কিছুদিন পরেই চুলটা একটু বড় হয়ে গেছে, মানে নিজের কাছে একটু বেমানান লাগতেছে, তাড়াতাড়ি করে চলে গেল চুলটা আবার কাটতে। মেয়েদের কথা তো আর বাদই দিলাম, মেয়েদের নিজেদের চুল তো আর ঘরে বসে সবসময় এত সুন্দর করে কাটা যায় না, তো রেগুলার তো অবশ্যই যেতেই হয় চুল কাটার জন্য। তো আমরা যে জায়গাটাতে চুল কাটতে যাই সেটাতে আজকে আমি যাব। আরুষের বাবা অলরেডি ওখানে গিয়ে নাকি চুল কাটতেছে, তো আমি এখন ফোন দিয়ে জানতে পারলাম। তো আমারও অনেকদিন ধরেই কাটবো কাটবো করছিলাম, তো যেহেতু উনিও আসেন তো একসাথেই চলে যাই। ওখানে গিয়ে আমি চুলটা কেটে দেন এখানে কত টাকা আমি পেমেন্ট করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর যারা হেয়ার কাটিং এর কাজটা বাংলাদেশ থেকে শিখে আসেন বা জানেন, বলবো তাদের জন্য হ্যাঁ এখানে সুবর্ণ সুযোগ, আপনারা এই কাজটাকে এখানে স্টুডেন্ট অবস্থায় বলুন বা ভবিষ্যতেও এই কাজটা করে কিন্তু ভালোভাবেই চলাফেরা করতে পারবেন। কারণ যে মেয়েটা আমার চুল কাটবে পরবর্তীতে তার কাহিনীটা একটু বলতেছি। তো আগে যাই এখন সেলুনটাতে। তবে এখানে আরেকটা কথা আছে যে আপনাকে কিন্তু ভাষাটা খুব ভালোভাবে জানা থাকতে হবে, তা না হলে কিন্তু এইগুলোতে আপনি মানে আসার পরের দিনই কাজ করে ফেলবো বা ল্যাঙ্গুয়েজ কোর্সে থাকা অবস্থায় কাজ করবো, এটা কিন্তু পসিবল হবে না। তবে হ্যাঁ, আপনি যদি এই কাজটা জানা থাকে, যেমন হোস্টেলে, হ্যাঁ, আপনি আসেন, আপনার ফ্রেন্ডরা চুল কাটবে, তো আপনি বললেন আমি পারি সুন্দর করে কাটতে, তো কেটে দিচ্ছে। কারণ সেলুনে আসলে হয়তো 500 রুবল, 600 রুবল দিতে হচ্ছে, আপনাকে হয়তো 400 রুবল দিল, তাও তো কম না। হ্যাঁ, আপনি যদি 10 জনের দিনে চুল কেটে দেন, পাঁচ জনেরও কেটে দেন, তাও তো দিনে অনেকটা টাকা ইনকাম হয়ে যায়। তো যদি আপনি এখানে কোনো সেলুনে কাজ করতে চান, তাহলে অবশ্যই ভাষাটা জানা থাকতে হবে, যেহেতু এখানে সেলুনগুলোতে রাশিয়ানরাই বেশি আসবে, হ্যাঁ, বা যারাই আসবে রাশিয়ান ভাষায় কথা বলবে। এখন আপনাকে বলা হলো একরকম চুল কেটে দিতে, আপনি কেটে দিলেন আরেক রকম, তাহলে তো আর সে দাম দিয়েও কাটবে, তারপরে আবার ভুলভাল চুল মানে বিচ্ছিরি করে কেটে নেবে। কারণ ওই যে প্রথমে বললাম, রাশিয়ানরা কিন্তু এইদিকে খুব সেন্সিটিভ। ওরা মানে চুল সবসময় টিপটপ থাকতে হবে, চুল এবং পোশাক। হয়তো সে প্রতিদিন এক পোশাক পরে বের হবে, কিন্তু আয়রন ছাড়া বের হবে না। চুল হয়তো সে একভাবেই ওই এরকম আঁচড়াইয়া সোজা করে বের হয়ে যাবে, কিন্তু চুলের কাটিংটা, চুলটা দেখতে স্মুথ মনে হবে, চুলটা সবসময় মনে হবে যে ফ্রেশ, একটা ছেলে হোক বা মেয়ে, সে খুব ফ্রেশ ভাবে বের হয়েছে। এই যে এই সেলুনটাতে আমি যাই সবসময়, আজ 2, 3, 4 বছর ধরেই এই সেলুনটাতে আমরা যাই।
তো প্রথমে বলেছিলাম এই যে যিনি আমাদের চুল কাটতেছেন ওনার সম্পর্কে একটু বলবো। তো তার আগে অবশ্য মানে আজ থেকে 3 বছর আগে আরেকটা মেয়ের কাছে কাটা হইতো, কিন্তু সে এখন অনেকটা দূরে একটা সেলুনে চলে গেছে। সেই কারণে ওনার সাথে আমাদের কথা হইতে হইতে এখন মানে 3 বছর ধরে প্রায় ওনার কাছেই আমাদের চুল কাটা হয়। তো উনি ওনার দুইটা বাচ্চা নিয়ে একা থাকেন এবং ওনার মা আছে সাথে। তো উনি কিন্তু এই হেয়ার কাটিং করে দুটা বাচ্চা সামলাচ্ছে, প্লাস ওনার মাকে সব কিছু পরিবারের দেখাশোনা কিন্তু উনি এই হেয়ার কাটিংয়ের কাজ করেই কিন্তু করতেছে। এমনকি সপ্তাহে দুদিন উনি ছুটিও নেন। তো চিন্তা করে দেখেন তাহলে কতটা ভালো ইনকাম তাহলে ওনার হয়। আর এই সেলুনটা যদিও খুবই ছোট, তো উনি এর আগে যে সেলুনটাতে ছিলেন, কাজ করতেন, তো সেটাতে আমরা আগে যাওয়া হইতো, তো ওটাতে আবার একটু ভালো সুবিধা ছিল। ওই ভিতরে মানে ভ্যাকুয়াম টাইপ থাকতো, চুল কাটার পরে ওইটাতে টিপ দিলে বাতাসের মাধ্যমে সব চুল ওইটার ভিতরে নিয়ে চলে যেত। বাট এটাতে দেখেন একদমই কিন্তু ফ্লোর ক্লিন। ওই যে আরুষের বাবা চুল কাটার সাথে সাথেই কিন্তু মহিলা একদম ক্লিন করে ফেলতেছে। মানে মনে হচ্ছে যে মানে একজনের চুল কাটার পরে মনে হয় যেন ফ্লোরে বসেও থাকা যাবে, এতটা ক্লিন ফ্লোরটাকে করে নেয় ওরা। তারপরে আরেকজনের চুল কাটা শুরু করে। এবং ওনার কাছে আমি যতবারই যাই উনি নিজে থেকেই আমাকে রিকমেন্ড করে যে তোর চুল এবার চল এভাবে কেটে দেই, ওভাবে কেটে দেই। তো আমি অনেক সময় দেখা যায় যে আমার মানে চুলগুলো যেহেতু কুকড়ানো, তো কীভাবে কাটলে আসলে ফেসের সাথে যাবে বা ভালো লাগবে বুঝি না। তো ওনার চুলটা মোটামুটি কুকড়া, তো সেই কারণে উনি আমাকে প্রায় সময় রিকমেন্ড করে যে তোকে আমি আজকে এভাবে কেটে দিই, তোর ভালো লাগবে। তো এবার আমি চাচ্ছিলাম যে একটু বেশি করেই ছোটো করে নিব। আর ওরা এত যত্ন সহকারে চুলগুলো কাটে, মনেই হয় না যে চুল কাটতেছে। এই যে দেখেন সে কন্টিনিউ আমার সাথে গল্প করতেছে, কথা বলতেছি, বলে বলে সে কিন্তু সুন্দরভাবে চুলগুলো কেটে দিচ্ছে এবং আমাকে বারবার জিজ্ঞেস করছে যে ঠিক আছে কিনা, সমস্যা হচ্ছে কিনা, এই যে স্টাইলটা দেয়, একটু দেওয়ার পরেই বলে যে দেখ ঠিক হচ্ছে কিনা। আর আমার চুলগুলো যেহেতু কুকড়ানো, অনেক সময় জট লেগে যায়, তো একটু মানে টান খায় চুলে। তো সে প্রায় সময় ভাবে যে আমি হয়তো ব্যথা পাচ্ছি, তো সে বারবার বলবে যে তুই ব্যথা পাচ্ছিস কিনা বলিস কিন্তু ব্যথা পেলে। অনেকে আবার আমাকে বলে যে দিদি, এখানে রাশিয়ানদের হেয়ার কাটিংগুলো আসলে ভালো লাগে না। তবে দেখেন, আপনি আসবেন রাশিয়াতে, কিন্তু ওদের দেশীয় স্টাইলে যদি আপনি মানে নিজের চুলটাকে না সাজান, তাহলে কিন্তু ওরাও আপনাকে অতটা জেন্টেল মনে করবে না, সেটাই স্বাভাবিক। এখন আপনি আসছেন রাশিয়াতে, এখানে এসে যদি আপনি ওই দেশীয় স্টাইলেই চুলগুলোকে একদম উস্কো খুস্কো করে ঘুরে ফিরেন, সেটা কিন্তু হয়তো আপনার কাছে সেটা কমফোর্টেবল, বাট রাশিয়ানদের কাছে কিন্তু সেটা আপনাকে দেখে ভালো লাগবে না, বা সে আপনাকে ফ্রেশ একটা মানুষ মনে করবে না, কিংবা একটা জেন্টেল মানুষ মনে করবে না। তো সেই কারণে বলবো, যে দেশেই যান না কেন সেই দেশের নিয়মে চলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ওই দেশের মানুষগুলোও আপনাকে অনেকটা সম্মান করবে। তখন আর বলতে হবে না এই দেশের মানুষ রেসিস্ট, ওই দেশের মানুষ রেসিস্ট, কারণ ওরা চায় যে ওদের কালচারটাকে আপনি সুন্দরভাবে গ্রহণ করেন, তাহলেই দেখবেন ওদের থেকে অনেকটা সম্মান এবং ভালোবাসা আপনি পাবেন। তো যাই হোক, কথা বলতে বলতে আমার হেয়ার কাটিংও শেষ হয়ে গেল। এখন আমাদের হচ্ছে বিল পে করার সময়। তো এখন সেই মুহূর্তটা আপনাদেরকে দেখাই একটু, যে এখানে মানে আমরা দুজন চুল কাটার পরে কতটা টাকা বিল আসলো। এই যে দেখেন, 950 রুবল জাস্ট দুজনের হেয়ার কাটিংয়ের বিল আসলো। তারপরে ওই যে প্রথমেই বললাম, এটা কিন্তু অনেক মানে কম খরচের হেয়ার কাটিংয়ের জায়গা। তারপরে আপনারা ওই যে সালুনগুলোতে গেলে কিন্তু একজনেরই এত, তারও বেশি বিল আসতো। এই যেমন আমার হেয়ার কাটিং আসছে 600 রুবল, আর আরুষের বাবারটা হচ্ছে 350। তবে এখানে কিন্তু মেশিন দিয়ে যারা চুল কাটে, মানে কন্টিনিউ মেশিন দিয়ে কাটা হলে কিন্তু আরও কম খরচ হয়, আর যদি একটু কেচি লাগানো হয় তাহলেই বেশি দাম। তো যেহেতু আমার মানে মেয়েদের হেয়ার কাটিংটা পুরোটাই করতে হয় কেচি দিয়ে, সেই কারণে এটার দামটা একটু বেশি পড়ে। তো দেখলেন, আপনি মেয়েদের হোক বা ছেলেদের হেয়ার কাটিং শিখে আসলে কতটা লাভবান হবেন। নিজের চুল তো হ্যাঁ ঠিক আছে, অন্য কেউ কেটে দিতে হয়, কিন্তু আপনি তো অন্যদের চুলগুলো কেটে অনেকটা টাকা ইনকাম করতে পারবেন, তাই না? কিন্তু হ্যাঁ, অবশ্যই যদি এটা হোস্টেলের বাইরে হয়, যে আপনি কোনো জায়গায় কাজ করবেন পার্মানেন্টলি, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ভালোভাবে ভাষাটা জানা থাকতে হবে। তো যাই হোক, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।